আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সম্পদের কূ-প্রভাব সম্পর্কে। সম্পদের কূ-প্রভাব সম্পর্কে সংক্ষিপ্তভাবে কোরআন ও সহিহ হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। গত বিগত দুই জুমায় আমি আলোচনা করেছিলাম পাপের কূ-প্রভাব সম্পর্কে। একজন মানুষ যদি গুনাহের কাজ করে তাহলে মানব জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং একটা জাতির উপরে তার কি শাস্তি আসতে পারে এ সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের যে আলোচনা সেটা হচ্ছে সম্পদের কূ-প্রভাব। আজকের যে সংক্ষিপ্ত আলোচনা, আমাদের কম বেশি সবারই সম্পদ রয়েছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, জমি জমা সবারই রয়েছে কম বেশি। ইসলাম একজন মানুষকে সর্বাত্মকভাবে অনুমোদন দেয় যে তুমি বৈধভাবে যত ইচ্ছে তুমি সম্পদ উপার্জন করো। তার কারণ ইসলাম যখন প্রাথমিক অবস্থায় ছিল, এই ইসলাম প্রচার ও প্রসারের গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করেছিল তার মধ্যে অন্যতম একটা ছিল, সেটা হচ্ছে সম্পদ, টাকা পয়সা। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাব, বিভিন্ন সরঞ্জাম দরকার, দিনার দিরহাম দরকার, তো তার মানে টাকা পয়সার প্রয়োজন আছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের যে ধনাঢ্য মহিলা ছিল, যত সম্পদশালী ছিল, পুরুষ হোক কিংবা মহিলা, তার মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যতম একজন ধনী ছিলেন। এটা আমরা মোটামুটি হয়তো অনেকেই জানি। তার মানে সম্পদ থাকা এটা দোষের নয়। আপনার যত ইচ্ছে আপনার সম্পদ আছে, কোনো সমস্যা নেই, যত ইচ্ছে রোজগার করেন কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি সেটাকে বৈধ বাদে অবৈধ দিকে বা হারাম দিকে যখন পরিচালিত করবেন, তখন আপনার সম্পদটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে রয়েছে মানে হওয়াটাই স্বাভাবিক, যেটা কোরআন হাদিসে আলোচনা হয়েছে। বিভিন্ন ঘটনা নবী রাসূলদের সময়ে, সাহাবীদের সময়ে, বিভিন্ন জাতির সময় বিভিন্ন শাস্তি এসেছে, তার মধ্যে কিছু কিছু জাতির উপরে শাস্তি এসেছে এই সম্পদের কারণে। এখন আমরা সংক্ষিপ্তভাবে সেগুলোই আলোচনা করব। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুযিয়াতিস সালাত, যখন তোমরা সালাত আদায় শেষ করবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তখন তোমরা জমিনের যে কোনো দিকে তোমরা ছড়িয়ে পড়ো, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ কোথায় রয়েছে। ওয়াজকুরুল্লাহ, তবে স্মরণ রাখো, সম্পদ উপার্জন করার পরে, অনুগ্রহ পাওয়ার পরে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করবে। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। এখানে আল্লাহ তাআলা প্রথম অংশে যেটা বলেন সেটা হচ্ছে অনুগ্রহ, যে সালাত আদায়ের পরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর অনুগ্রহ তালাশ করার জন্য। এখানে অনুগ্রহ বলতে আমাদের সামাজিক জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আমাদের অনুগ্রহ যা রয়েছে তার মধ্যে অন্যতম একটা অনুগ্রহ, যে জিনিসটার মাধ্যমে আমরা উপকার লাভ করি, সেটা হচ্ছে টাকা পয়সা। আর এই টাকা পয়সা আমরা সকলেই একটা কথা অনেকেই জানি যে এক সময় রাজার ধন কি হয়ে যায়, শেষ হয়ে যায় যদি বসে থেকে খাওয়া হয়। তার মানে তোমার যত সম্পদ হোক, তুমি যদি মনে করো যে আমি বসে থেকেই খাবো, একদিন না একদিন শেষ হয়ে যাবে। তোমার আমলে শেষ হবে না, তোমার সন্তানের আমলে শেষ হবে, তার আমলে শেষ হবে না, তার সন্তানের আমলে শেষ হবে, কিন্তু শেষ হবে। তার মানে সম্পদের প্রয়োজন রয়েছে। তারপরে বলছেন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, তোমরা জেনে রাখো, তোমরা শুনে রাখো, তোমরা আমার এই কথা শোনো। ওয়ালামু, তোমরা জেনে রাখো, এটা তোমাদেরকে জানতে হবে। আন্নামা আমওয়ালাকুম, নিশ্চয় তোমাদের সম্পদ, ওয়া আওলাদুকুম, এবং তোমাদের সন্তান সন্ততিরা, ফিতনাতুন, একটা ফিতনা। ফিতনা মানে কি? ফিতনা মানে একটা অভিশাপ, একটা সমস্যা।
যে কোনো সময় আপনাকে যারা বিপদে ফেলবে তার মধ্যে অন্যতম দু একটা হচ্ছে আপনার সম্পদ আপনাকে বিপদে ফেলতে পারে। সম্পদের কারণে আপনি বিপদে পড়তে পারেন, আপনার সন্তানের কারণে আপনি বিপদে পড়তে পারেন। তার কারণ আপনি ভালো থাকতে চাচ্ছেন, আপনার সন্তান আপনাকে ভালো থাকতে দিচ্ছে না। আপনি ভালো থাকতে চাচ্ছেন, সম্পদ থাকার কারণে অযথা আপনি ব্যয় করছেন, অযথা খারাপ কাজ করছেন, অযথা সম্পদ অন্যায়ভাবে ব্যবহার করছেন আপনি। তার মানে সম্পদ অনেক সময় শুধু উপকার নয়, ক্ষতিও বয়ে নিয়ে আসে। এজন্য এই দুইটা দিকে সবসময় সতর্ক ও সাবধান থাকতে হবে, যেন সন্তান আপনাকে কখনো ফেতনায় না ফেলতে পারে। সম্পদের কারণে যখন কখনো যেন আপনি ফেতনায় না পড়তে পারেন, যেন না পড়েন, এটা আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে। তার কারণ সন্তান সবসময় চাইবে যে বাবা শুধু রোজগার করেই যাও করেই যাও, তার কারণ সেগুলো তো আমারই হবে। সব সন্তানই চায়, আমিও চাই, সবাই চায়। আপনিও চেয়েছেন আপনার পিতার সম্পদ, আপনার পিতা তার পিতার সম্পদ চেয়েছে, আপনার সন্তানের অনুরূপ চাইবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এজন্য স্মরণ রাখবেন, এই সম্পদের কারণে যেন আপনি বিপদে না ফেলেন, যেন ফেতনায় যেন পতিত না হন। আল্লাহ সকলকে ফেতনা থেকে পরিত্রাণ দান করুন, আল্লাহুম্মা আমিন। কাব বিন ইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন ওয়া ফিতনাতু উম্মতি আল মাল। প্রতিটি নবী রাসূলের সময়ে কোনো না কোনো একটা ফিতনা ছিলই। ফিতনা কোন কোন নবী রাসূলের সময়ে ছিল নারী ফিতনা। একটা নারী কি ফিতনার কারণ। কিন্তু আল্লাহর নবী হাদিসের মধ্যে যেটা বললেন সেটা হচ্ছে আমার উম্মতে ফিতনা যেটা, প্রথম অংশে বললেন ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন, প্রতিটি নবী রাসূলের সময়ে কোনো না কোনো ফিতনা ছিলই। ও ফিতনাতু উম্মতি আল মাল, আর আমার উম্মতে যে জিনিসটা মানুষকে ফিতনায় ফেলে দিবে সেটা হচ্ছে সম্পদ। এই সম্পদ তোমাকে ফিতনায় ফেলতে পারে, এই সম্পদ তোমাকে বিপদে পরিচালিত করতে পারে, এই সম্পদ তোমার ক্ষতি করতে পারে, এই সম্পদের কারণে তুমি হেনস্থা হতে পারো, এই সম্পদের কারণে তুমি লাঞ্ছিত হতে পারো। চেষ্টা করবেন এই সম্পদ যেন আপনাকে ফিতনায় ফেলতে না পারে। এখন বলবেন তাহলে কি সম্পদ উপার্জন করবো না? যারা পরে আসতেছেন এটা একটা সমস্যা, মানে আপনারা সমস্যা না, যারা পরে আসতেছেন সমস্যা একটা কি, শুরু কিছু অংশে কিছু আলোচনা হয়ে যায়, যারা পরে আসেন শুরুর কথাটা বোঝেন না। এখন অনেকেই মনে করেন আমি বিষয়ের নাম কিন্তু একটা উল্লেখ করেছি, এখন পরে যারা আসেন ওনারা এখন হয়তো বিষয়ের নামটা শোনেননি, এখন পরবর্তীতে যারা আসেন, হুজুর বলল যে সম্পদ ফেতনা, তাহলে হুজুরও তো কামাই করে, হুজুর কি টাকা কামাই করে না? তো সম্পদ যদি ফেতনা হয় তাহলে হুজুর কামাই করে কেন? এজন্য আপনারা চেষ্টা করবেন, আমি বলছি চেষ্টা করবেন। এখন কাজের সময় আমি বুঝি, তারপরও চেষ্টা করবেন যদি আগে আসা যায়। তার কারণ একটা আলোচনা যদি শুরু থেকে না শোনা যায় অনেক কিছু আমরা শুনতে পাই না, আর শুরু অংশে কিছু কিছু কথা থাকে যেই কথাগুলো না শুনলে আলোচনার পরিপূর্ণ তৃপ্তি পাওয়া যায় না। শুধু শেষে দুই একটা কথা শুনে কিছু মানুষ আছে, কিছু লোকই রয়েছে যারা বলে হুজুরে কি আলোচনা করলো বুঝাই গেল না। আপনি যে দশ মিনিট আগে এসেছেন আপনার এটা কিন্তু দোষ আপনি ধরতেছেন না, আপনি শুধু বলেন এই হুজুরে কি আলোচনা করলো বুঝতেই পারলাম না। কিন্তু আপনি যে দশ মিনিট আগে আনলে আসলেন এটা কি নয়, দোষ নয়। দোষ কি? হুজুর কি যে বললো বুঝতে পারলাম না। এজন্য আপনারা চেষ্টা করবেন, আমি বলছি চেষ্টা করবেন যদি জরুরি কোনো কাজ না থাকে। তার কারণ কিছু কিছু বিষয় রয়েছে আপনি যতই ফজিলত বর্ণনা করেন মানুষ শুনতে রাজি নয়। যতই আপনি ফজিলত বলেন যে প্রথমে যে প্রবেশ করবে উট কুরবানির সওয়াব, আমরা শুনেছি না, এটা কিন্তু সকলেই জানি। উট কুরবানির সওয়াব মানে কি? কিনে কুরবানি দেওয়া আর আগে এসে সওয়াব অর্জন করা, অনেক পার্থক্য রয়েছে, বোঝেননি মনে হয়। সরাসরি হজ করতে যাওয়া আর আমলের মাধ্যমে হজের সওয়াব উপার্জন করা, দুইটা জিনিস কিন্তু কম নয়। একজন বলছে যে না আলোচনা শুনতে যাব না, মোবাইলে তো শুনতে পাই। আরেকজন বলছে হ্যাঁ সরাসরি শোনার একটা মজা আলাদা, মজা আছে না সরাসরি শোনা? সরাসরি শোনার মজা আলাদা, এটাও বুঝি, কিন্তু এটাও আপনাদের বুঝতে হবে যে আগে আসলে উট কুরবানির সওয়াব, এটা আপনাদের বুঝতে হবে। বরং চেষ্টা করবেন আপনারা যেন আগে আসতে পারি, যেহেতু কাজ নেই যাই মসজিদে যাই বসে থাকি। আপনারা চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। তারপরে আল্লাহ তাআলা বলছেন ইন্নামা উতিতুম আলা ইলমিন ইনদি আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ ওয়া লা ইউসারু আন যুনুবিহিমুল মুজরিমিন। আল্লাহ তাআলা বলছেন ইন্নামা উতিতুম আলা ইলমিন ইনদি, কারুন নামে একজন ব্যক্তি ছিল যার এত পরিমাণে সম্পদ ছিল, যেই সম্পদের গুডাউনের চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী মানুষ অথবা একদল শক্তিশালী যানবাহনের প্রয়োজন পড়ত।
কথাটা বুঝতে বুঝেছেন কিনা জানি না। কারণে যে সম্পদ ছিল, এই সম্পদের গুডাউনের চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী মানুষ অথবা একদল শক্তিশালী বা বিরাট শক্তিশালী যানবাহন প্রয়োজন পড়ত। তাহলে তার সম্পদ কত ছিল? আপনার গুডাউনের চাবি কোথায় থাকে? আপনার পকেটে। চাবি কয়টা? একটা। কয়টা? একটা। একটা না? কিন্তু ওই চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী মানুষের একদল শক্তিশালী মানুষ অথবা অনেকগুলো যানবাহনের প্রয়োজন পড়ত। তাহলে তার গুডাউন কতখানি ছিল? তাহলে গুডাউন কত ছিল চিন্তা করেন। তো এখানে এই উদাহরণটা পেশ করে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা উতিতুম আলা ইলমিন ইনদি। কারণ তার এত সম্পদ ছিল, সম্পদ থাকার পরে সে বলল, এই সম্পদ আমি আমার নিজের বুদ্ধিতে উপার্জন করেছি। আল্লাহ বলছেন যে কারণ বলল, ইন্নামা উতিতুম আলা ইলমিন ইনদি, এই সম্পদগুলো আমি আমার নিজের বুদ্ধি দিয়ে, কারো বুদ্ধিতে নয়, আমি আমার নিজের বুদ্ধিতে উপার্জন করেছি। তখন আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন। কারণ কি জানে না তার ইতিপূর্বে বহু মানুষকে অহংকার করার জন্য আমি ধ্বংস করেছি। মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতাও ওয়া আকসারু জামা, যারা তার চাইতে শক্তিতে ছিল বিরাট এবং সম্পদে ছিল তার থেকেও বেশি। ওয়ালা ইউসালু আন জুনুবিহিমুল মুজরিমিন, আল্লাহ তাআলা কোন পাপিষ্ঠ ব্যক্তিকে ধ্বংস করার জন্য তাকে জিজ্ঞাসা করেন না বা তাকে বলেন না যে আমি তোমাকে ধ্বংস করব। হ্যাঁ, আয়াতটা কি বুঝতে পারলেন? আয়াতের মূল কথা কি বলেন দেখি? অহংকার। মূল কথাটা কি? অহংকার। সম্পদ থাকা কি অহংকার? বুঝতে পারেন না মনে হয়। আপনার একশো বিঘা জমি আছে, এটা কি কোনো সমস্যা আল্লাহ? আপনার কোনো সমস্যা, আপনার কষ্ট হচ্ছে এক বিঘা একশো বিঘা জমি দেখাশোনা করতে? কার কষ্ট হয়? আমার যদি দুইশো বিঘা জমি থাকে আমার দেখাশোনা করতে কষ্ট হবে? কার কষ্ট হয়? আমার দুই হাজার কোটি টাকা আছে, একশো কোটি টাকা আছে, এক কোটি টাকা আছে, আমার কি খুব কষ্ট হবে? কষ্ট হবে? আমি কিন্তু এক কোটি যদি থাকে আমি চেষ্টা করব দুই কোটি কিভাবে হবে। যার দুই কোটি আছে সে চেষ্টা করবে তিন কোটি কিভাবে হবে। যার এক বিঘা আছে সে চেষ্টা করবে দেড় বিঘা কিভাবে হবে। যার এক শতক আছে সে চেষ্টা করবে আর একটা শতক যদি হতো তাহলে একটু বাড়িটা যাই হোক একটু ভালো হতো, দুইটা রুম আর একটা হালকা বারান্দা থাকবে, আর একটু যেন পালাটা দিতে পারি আর পামুর যেন ফেলতে পারি, তাহলে হয়ে গেল, আমার লাগবে না।
আর একটা শতক, এক শতক রয়েছে আর এক শতক, তার মানে উনি তাতেই সন্তুষ্ট। আর যারা এক বিঘা আছে আর একটা বিঘা যদি হইতো তাহলে একটা সুন্দর হইতো, প্লেস রাউন্ড একটু ভালো হতো। কারণ মূলত যে কথাটা বলেছে, অহংকার করে সে বলেছিল কি, এই সম্পদ আমি নিজের বুদ্ধিতে উপার্জন করেছি, কেউ আমাকে দেয়নি। সে যদি শুধু বলতো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই সম্পদগুলো দান করেছেন, আমি তারই ইবাদত করি, তারই কাছে সাহায্য চাই, তারই কাছে আমি তারই শুকরিয়া আদায় করি, এই কথাটা যদি শুধু বলতো আর কোনো কি নেই, সমস্যা নেই, আল্লাহ সন্তুষ্ট। আপনি দশ বিঘা জমি আবাদ করেছেন, ধান আপনার বাড়িতে এসেছে, ভালোভাবে বাড়িতে উঠাই নিলেন, নিয়ে নেওয়ার পরে সবকিছু কাজ বাজ শেষ, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা ভালো একটা ফসল দান করেছেন, আল্লাহ তোমার শুকরিয়া, আমি তোমার গুণ, আমি তোমার কৃতজ্ঞ বান্দা যে তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তুমি আমাকে উত্তম একটা ফসল দান করেছো, এতটুকুতে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ, আমি তোমার কাছে চাই, তুমি যেটা মনে করেছো করলাম, সেটাই আমি সন্তুষ্ট। এই কথা যদি বলতো তাহলে আর কোনো সমস্যা ছিল না। আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। এখন আসেন, আল্লাহ তাআলা বলছেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। আল্লাহ তাআলা বলছেন ফাখাসাফনা বিহি, আমি কারুনকে মাটির নিচে ধসিয়ে দিলাম, ওয়া বিদারিহিল আরদ, আমি কারুনকে এবং কারুনের সম্পদকে মাটির নিচে ধসিয়ে দিলাম, মাটির নিচে ধসিয়ে দিলাম। বুঝেননি মনে হয় কারুনকে? ওই যে আগের আয়াতে গেল না, যে শুধু বলেছিল একটা ছোট কথা বলেছিল, এই সম্পদ, এই সম্পদগুলো আমি উপার্জন করেছি আমার নিজের বুদ্ধিতে। আল্লাহ উদাহরণ দিচ্ছেন, সে শুধু এতটুকু কথা বলেছে, অহংকার করেছিল। আল্লাহ বলছেন আমি তাকে এবং তার সম্পদকে একেবারে মাটির নিচে ধসিয়ে দিলাম। তারপরের অংশে বলছেন ফামা কানা লাহু মিন ফিয়াতি ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, সে নিজে যে বাঁচার চেষ্টা করবে এর কোনো সুযোগ ছিল না, বা তাকে যে কেউ সাহায্য করবে এটার কোনো সুযোগ ছিল না, মানে কোনো সাহায্যকারী ছিল না।
এজন্য সতর্ক সাবধান থাকবেন। যত সম্পদ থাক, এটা কখনো অভিশাপ নয়, এটা কখনো সমস্যা নয়। তবে এই সম্পদ থাকার পরে এই যে আমাদের ফসলগুলো বাড়িতে আসছে, একটু শুকরিয়া আদায় করিয়ে যে আল্লাহ তুমি আমাকে যে সম্পদ দিচ্ছ, যতটুকুই আমি সম্পদ পাই, এই সম্পদ যেন আমার কল্যাণ বয়ে নিয়ে আসে। আমরা বলতে পারবো না? এতটুকু কথা বলতে পারবো না? খুব বড় কথা। একজন বিশ মন যদি হয় তাহলে এক মন দিতে হয়। আপনার যদি উনিশ মন হয় তাহলে তো আর দেওয়ার প্রয়োজন নেই। তবে যদি মনে করেন দিলেন, না দিলে নাই, চেষ্টা করবেন দেওয়ার। কি করবেন? চেষ্টা করবেন। তো বর্তমানে ঔষধ পাতি সার খরচ প্রচুর বিরাট, এর জন্য সবাই চেষ্টা করবেন। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমর ইবনুল আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী একজন সাহাবীকে পাঠিয়েছিলেন জিজিয়া বা কর নিয়ে আসার জন্য। তখন সেই সাহাবী আসলেন। সেই সাহাবীর নাম ছিল আবু উবাইদা ইবনে জাররাহ। আমরা প্রায় নাম অনেকেই শুনেছি। তাকে পাঠিয়েছিলেন এক এলাকায় জিজিয়া নেওয়ার জন্য। তিনি নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আল্লাহর নবী তাদেরকে সকলকে সতর্ক করে দিয়ে বললেন, ফাআবশিরু ওয়ামিলু মা ইউসিরুকুম, সুসংবাদ গ্রহণ করো এবং তোমরা সেই আশা রাখো যা তোমাদেরকে আনন্দিত করবে। সুসংবাদ গ্রহণ করো এবং তোমরা আমি যেটা বলবো সেই কথাতে তোমরা এমন আশা করো যা তোমাদেরকে আনন্দিত করবে। ফাওয়াল্লাহি লাল ফাখরু আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ওয়া তুহলিকাকুম কামা আহলাকাতুহুম। আল্লাহ নবী বলছেন, তোমাদের পূর্ববর্তী জাতি তোমরা গরিব থাকবা। আল্লাহর নবী আমাদের কথা বলছেন, তোমরা গরিব থাকবা, এতে আমার কোনো দুঃখ নাই। ওয়ালাকিন আখশা আলাইকুম, কিন্তু তোমাদের উপরে আমার সবথেকে যেটা ভয় হয়, আন তুবসাতা আলাইকুম দুনিয়া, আল্লাহ তোমাদের সামনে দুনিয়ার যত সম্পদ রয়েছে উন্মুক্ত করে দিবে, তোমরা সেগুলো পাওয়ার জন্য প্রতিযোগিতা করবে, যেমন তোমাদের পূর্ববর্তী জাতি প্রতিযোগিতা করেছিল সম্পদ উপার্জনের জন্য। প্রতিযোগিতা করার কারণে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন, এবং তোমরা যদি প্রতিযোগিতা করো আল্লাহ তোমাদেরকেও ধ্বংস করে দিবে। এখন আপনি বলেন, আপনি কি করবেন? এটা আল্লাহ নবীর স্পষ্ট সহিহ হাদিস।
তার মানে কি বুঝলেন? সম্পদ থাকা কি দোষের? সম্পদ থাকা দোষের নয়, কিন্তু সম্পদকে বিপথে ব্যবহার করা, অন্যায় পথে ব্যবহার করা, এটা হলো দোষের। আমরা কি আলোচনাটা বুঝতে পারছি? আলোচনাটা সঠিকভাবে যদি না বোঝেন, পরে যারা আসছেন, ওই যে বললাম শেষে এই কথাটা আরেকবার বলবো, না হলে আবার ভুল বুঝে ফেলবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ইন্নী মিম্মা আখাফু আলাইকুম মিন যাহরাতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, ইন্নী মিম্মা আখাফু আলাইকুম মিন বাদি মা ইফতাহু আলাইকুম মিন যাহরাতিদ দুনিয়া। আমি তোমাদের উপর সবথেকে যে জিনিসটা ভয় করছি সেটা হচ্ছে আল্লাহ তোমাদের সামনে দুনিয়ার সম্পদকে উন্মুক্ত করে দিবেন, খুলে দিবেন। আমরা শুধু উপার্জন করতেই থাকবো, করতেই থাকবো। তার মানে আমরা এখন উপার্জনের যা পথ দেখতে পাচ্ছি, আরো অসংখ্য পথ আসবে যেটা আমাদের কল্পনার বাহিরে। আগে আমরা মনে করতাম কেনা বেচা হয় শুধু দোকানে, কেনা বেচা হয় শুধু বাজারে, এখন কেনা বেচা হয় মোবাইলে। কোথায়? মোবাইলে। আপনি একটা খাবার খাবেন, বার্গার, ফুড পান্ডা, গিয়ে সার্চ করলেন বার্গার, ক্লিক মারলেন, তখন আসলো যে দশ মিনিটের মধ্যে আপনার কাছে পৌঁছে যাচ্ছি। দশ মিনিটে আপনার কাছে খাবার পৌঁছে গেল। কাচ্চি বিরিয়ানি, সময় পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে আপনার বাড়িতে উপস্থিত হয়ে যাবে খাবার। আলু প্রয়োজন, পাঁচ মিনিটের মধ্যে আপনার বাড়িতে উপস্থিত হয়ে যাবে। কাপড়, সময় একদিন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। সরিষার তেল, লবণ, পেঁয়াজ, রসুন, কি লাগবে আপনার? আগে আমরা মনে করতাম শুধু বাজারে, এমন একদিন হয়তো আসবে আর বাজারেই কেউ যাবে না। গালিব স্যারের ছেলে তিনি মালয়েশিয়াতে গিয়েছিলেন, তো গিয়ে বলছেন যে আমার পকেটে কোনো টাকা ছিল না। কোথায় ছিল? কার্ডে, ডেবিট কার্ড, যে কার্ড থাকে না কেনা বেচার কার্ড, এই যে কার্ডে ছিল, এই কার্ডে টাকা উঠাই নিলাম। আমি ধরে নেন একটা হোটেলে গেলাম, আমি খাবার খেলাম, আমরা টাকা দেই না, ওখানে টাকা নয়, ওই কার্ডটা শুধু নিবে, এইরকম করে একটা মারবে, আপনার মোবাইলে মেসেজ আসলো যে সে আপনার এই কার্ড থেকে দশ টাকা কেটে নিল। আপনি মাছের বাজার বাজার করতে গেছেন, ওই মাছওয়ালা তার কাছে এরকম একটা যন্ত্র আছে, এইরকম করলো, ওই কার্ডটা এরকম করে দিল, ওই যেই কয় টাকা হয় ওখান থেকে কেটে নিবে। তার মানে টাকা উঠাইতে হবে কোথায়? ওই কার্ডে। তার মানে আপনার পকেটে কোনো টাকা রাখার দরকার নেই। বলছে এক টাকা আমার পকেটে রাখার দরকার পড়েনি, ওই যে কার্ডে উঠাই নিছি ওটা দিয়ে আমি পুরো মালয়েশিয়া যখন যা ইচ্ছা আমি সেগুলো ক্রয় করেছি, আমি গিয়েছি, আমি ঘুরেছি, আমি সফর করেছি।
আমাদের দেশে কিন্তু এখনো আসেনি, হয়তো এমন একদিন আসবে যে ওখানে হয়তো দশ বছর আগে এসেছে, আমাদের এখানে দশ বছর পরে আসবে, শুধু পার্থক্য এতটুকু। তার মানে কত সম্পদ উপার্জনের যে পথ আসবে যেটা কল্পনার বাহিরে। আল্লাহ নবীর আরেকটা হাদিস, উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ফুল একটাই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন যে তোমরা শিরিক করবা এতে আমি ভয় করি না। সহিহ হাদিস, তোমরা কেউ শিরিক করবা এটা আমি ভয় করি না, তবে ভয় করি কি, আল্লাহ তোমাদের সামনে দুনিয়ার সম্পদকে উন্মুক্ত করে দিবেন, তোমরা সম্পদ উপার্জন করতে গিয়ে প্রতিযোগিতা করবে, তারা যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও ধ্বংস হয়ে যাবে। শিরিক সবচেয়ে বড় গুনাহ না? তাহলে এখানে কি বুঝলেন আপনি? আমরা সকলে চেষ্টা করব সম্পদ যেন, সম্পদের কারণে যেন আমরা ফিতনায় না পড়ি। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আলোচনা তো শেষই হবে না, আর দুইটা হাদিস বলে আমি দুই মিনিটে দুইটা হাদিস। মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, মা কালা আদু তুআমান কাত্তু খায়রা মিন আন ইয়াকুলা মিন আমাল ইয়াদি ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু মিন আমাল ইয়াদি। এমন কোন নবী রাসূল নেই তোমাদের মধ্যে যারা তোমরা খাবার খাও, সর্বোত্তম যেই খাবার খাও সেটা হচ্ছে তোমরা নিজ হাতে হালাল পথে যেটা উপার্জন করো, এটা সবচেয়ে উত্তম খাবার, এটা করে খাবেন। সেটা হতে পারে মানুষের জমিতে কাজ করে, হতে পারে মানুষের বাড়িতে কাজ করে, তবে সেটা উত্তম খাবার। মানুষের চুরি করে খাবার খেয়ে ধনী, মানুষের চুরি করে সম্পদ নিয়ে ধনী হওয়ার চেষ্টা করিয়েন না। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, লাউ কানা লি মিসলু উহুদিন যাহাবান মা ইউসিরনি। আল্লাহ নবী বলছেন, আমার কাছে যদি উহুদ পরিমাণ, উহুদের পাহাড় পরিমাণ যদি সোনার যদি একটা পাহাড় থাকতো, তাহলে তিন দিন অতিবাহিত হওয়ার পূর্বেই আমি সব আল্লাহ রাস্তায় খরচ করে দিতাম। তার মানে সব সম্পদ যে আপনিও দান করে দিবেন বিষয়টা এমন নয়। তার মানে আল্লাহ নবী আপনাদেরকে বোঝাচ্ছেন যে সম্পদ থাকা এটা যেমন দোষের নয়, দোষ হচ্ছে কি সম্পদ যেন ফেতনায় ফেলতে না পারে। আল্লাহ নবীর এই সর্বশেষ যে হাদিস সেটা হচ্ছে তিন দিনে অতিবাহিত হওয়ার আগেই উহুদ পাহাড়ের সমপরিমাণ সব সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করতাম, যেটুকু ঋণ ছিল এই ঋণটা শুধু পরিশোধ করতাম। আল্লাহ সকলকে তৌফিক দান করুন যেন আমাদের এই সম্পদ যেটা আমরা উপার্জন করছি এটা যেন ফেতনায় না ফেলে।
ইমরানের মেয়ে সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়েছে, তো অপারেশন হয়েছে। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শেফায়ে কামিল আজলা দান করেন। আল্লাহুম্মা আমিন। আযহাবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করি, একটা দোয়া, সেটা হচ্ছে আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আল্লাহ তুমি আমাদেরকে আখিরাতের কল্যাণ দান করো, যেগুলো অকল্যাণ সেগুলো আমাদের থেকে দূরে দাও। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।